অস্থির একটা খেলা সপ্তাহ যাচ্ছে, ওয়াও! মানে জুভেন্টাস আতালান্তা 1-1 গোলে ড্র করলো শেষমেশ, তারা এখনো অপরাজিত রয়ে গেল। ক্রেমোনেসে পিছিয়ে থেকে কোমোর সাথে 1-1 গোলে অ্যাওয়ে ম্যাচে ড্র করলো, তারাও কিন্তু এখনো অপরাজিত রয়ে গেল। এবং ইন্টার মিলান গতকাল রাতে 2-0 গোলে জিতে এখন কিন্তু দশম স্থান থেকে এক লাফ দিয়ে সুন্দর করে কিন্তু পঞ্চম স্থানে চলে আসছে। আতালান্তা এখন পর্যন্ত 5টা ম্যাচের মধ্যে 2টা জয় 3টা ড্র করেছে। জুভেন্টাসও সেম, 3টা জয় 2টা ড্র করেছে, 11 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে। আতালান্তা আছে ষষ্ঠ স্থানে। এবং ইন্টার মিলান এইবারে 13টা গোল দিয়ে দিয়েছে লিগে, 5 ম্যাচে 13টা, যথেষ্ট পরিমাণ গোল দিচ্ছে তারা। মানে গতবারে ছিল তারা হচ্ছে ডিফেন্সিভ টিম, মোটামুটি তাদেরকে কেউ গোল দিতে পারতো না। এবারে 7টা গোল খেয়ে গিয়েছে, অপর পাশে 13টা গোল দিয়েছে, মানে সমানে গোল দিচ্ছে। শিবুর দল আসলে অ্যাটাকিং খেলতেছে, ভালো খেলতেছে। এখন পর্যন্ত নাপোলি 100% উইনিং রেকর্ড ধরে রেখেছে। অন্যান্য লিগের কিন্তু টিমগুলো কিন্তু ধরা খেয়েছে। আমি গতকালকে ভিডিওতেই একটা জিনিস বলেছি, মিলানের কাছে কি এবারে নাপোলি ধরা খায় নাকি না, এটা একটা বড় প্রশ্ন। মিলান যদি নাপোলিকে হারিয়ে দেয় তাহলে কিন্তু টপ অফ the লিগে চলে যাচ্ছে, আপনারা যদি ভালো করে দেখে থাকেন। এখন অন্যান্য লিগের কথা বলাতে শুধুমাত্র নাপোলি এবং বায়ার্ন মিউনিখে আছে যারা টপ 5 লিগের মধ্যে 100% উইনিং রেকর্ড ধরে রেখেছে। গতকালকেও বায়ার্ন মিউনিখ জিতেছে এবং লিভারপুল ক্রিস্টাল প্যালেসের কাছে গতকালকে হেরে গিয়েছে। শুধু তাই না, ক্রিস্টাল প্যালেসের কাছে তারা হেরে এবং ক্রিস্টাল প্যালেস কালকে জিতে টোটাল 18টা ম্যাচ আনবিটেড রয়েছে গত মৌসুম সহ। আর রিয়াল মাদ্রিদ যেখানে মানে পুরাটাই 100% উইনিং রেকর্ড ধরে রেখে তারপরে গতকালকে অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে 5-2 গোলে উড়ে গিয়েছে। মানে হ্যাঁ, সবগুলা গোল আসলে মানে ডেড বল সিচুয়েশন থেকে গোলগুলা হয়েছে, তবে অ্যাথলেটিকো মাদ্রিদ 5টা গোল দিবে এটা এক্সপেক্ট করিনি। তো মজা লাগলো কালকে রিয়াল মাদ্রিদে আসলে 5-2 গোলে পরাজয়টা মানে আনএক্সপেক্টেড ছিল। কেন জানি মনে হয়েছিল ড্র করবে অথবা জয় পাবে, সে জায়গায় 5-2 গোলে হেরে যাওয়া মানে wow, just wow. Diego Simeone আলভারেজকে নিয়েছে এবং এই আলভারেজকে নিয়ে আসলে ভালো একটা ট্রাম্প কার্ড সে সাজিয়েছে। দেখা যাক এখন কি হয়। রিয়াল মাদ্রিদ মাত্র একটি পরাজয়, তারপরে এখনো টপ অফ the লিগেই আছে বলা যায়। আর এদিক দিয়ে এসি মিলান ভার্সেস নাপোলি খেলা হবে। এসি মিলান কিন্তু ডিফেন্সিভলি এবারে অনেকটাই স্ট্রং হয়ে গিয়েছে। আমি গতকালকেও আলোচনা করেছিলাম যে তাদেরকে আসলে clear cut chance, goal scoring chance কিন্তু এবারে কোনো অপোনেন্টই সহজে পায়নি। এটা বলা যেতে পারে যে এসি মিলান আসলে ছোট দলগুলোর বিরুদ্ধে খেলেছে, কিন্তু আপনি যদি মাথায় রাখেন একটা জিনিস, সেটা হচ্ছে লেচ্চে, দুইটা খেলা হয়েছে, দুটোটাতে জিতেছে কমান্ডিং ভাবে। তারপরে উদিনেসের কাছে জিতেছে, বলোনিয়ার কাছে জিতেছে। বলোনিয়াকে আমরা কিন্তু ছোট দল হিসেবে নিতে পারি না। সেই জায়গায় নাপোলি শুধু ফিওরেন্টিনার কাছেই বলা যায় যে বড় দল হিসেবে তাদের কাছে জিতেছে, তার ছাড়া কিন্তু তারাও কিন্তু ছোট দলের বিরুদ্ধেই খেলেছে। পিসার কাছে 3-2 গোলে জিতেছিল। তো এরকম যদি হিসাব করেন, আসল কথা এসি মিলান নাপোলি কিন্তু প্রায় সমান সিচুয়েশনই চলতেছে এবং কন্তে অ্যালেগ্রির একটা মানে যেই যুদ্ধটা, সেই যুদ্ধটা কিন্তু এইবারে খুব ভালোভাবে দেখা যাবে। কারণ কি অ্যালেগ্রির মিলান কিন্তু আসলে ডিফেন্সিভলি অনেক স্ট্রং হয়ে গেছে। হ্যাঁ, নাপোলি ট্রান্সফার মার্কেটে বেটার ট্রান্সফার করলেও আপনি যদি দেখেন এসি মিলান কিন্তু পারফেক্ট ট্রান্সফার করেছে। মানে অ্যালেগ্রি যে টাইপের কোচ দরকার, মানে প্লেয়ার দরকার, সেই টাইপেরই কিন্তু প্লেয়ারগুলো পেয়ে গিয়েছে। তো আজকে রাতে 12টার পরে মানে 12:45টার সময় বাংলাদেশ সময় 12:45টার সময় খেলা হবে। তো কেন জানি মনে হচ্ছে একটা হাঞ্চ বলে কথা যে অ্যালেগ্রি মিলান আজকের ম্যাচটা জিতে যাবে এবং টপ অফ the লিগে চলে যাবে। দেখা যাক কি হয়। আসল কথা মৌসুম তো মাত্র শুরু। আর এবারে প্রত্যেকটা লিগই ভালো লাগতেছে, জমজমাট লিগ কিন্তু খেলা হচ্ছে। তো সবাইকে শুভকামনা জানিয়ে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।